আজকের ভিডিওতে An Astrologer's Day দুটো পার্ট মূলত পড়িয়েছিলাম। আজকের তৃতীয় পার্টে আমরা তৃতীয় প্যারাটা মূলত আজকে বলবো। তাহলে চলো শুরু করি। People were attracted to him as bees were attracted to cosmos or dahlia stalks. এটা মানে কি বোঝাতে চাইছে? বলছে মানুষজন এই অ্যাস্ট্রোলজার মানে এই জ্যোতিষীটার প্রতি কেমন ধরনের আকৃষ্ট হতো, যেমনভাবে একটা মৌমাছি ডালিয়া বা কসমস ফুলের বৃন্তের প্রতি যেমন আকৃষ্ট হয়। আমরা আগেই জানি যে মৌমাছিরা এই ফুলের মধু সংগ্রহের জন্য তাদের জন্য বেশ রঙিন ফুলগুলোর দিকে বেশি করে যেমন আকৃষ্ট হয়, খুব বেশি রকমের আকৃষ্ট হয়, সেইটার সাথে এইটার কম্প্যারিজন, এই জ্যোতিষীর যে মানুষজন জ্যোতিষীর প্রতি আকৃষ্ট হওয়াটাকে কম্প্যারিজন হিসাবে এখানে ধরেছে। পরের লাইনে যাই। He sat under the boughs of a spreading tamarind tree. আচ্ছা, মানেটাকে ভেঙে বলি। বলছে সে তেঁতুল গাছে ছড়ানো ডালপালার নিচে বসত। ঠিক আছে, তাহলে এইটা একটা ভালো শর্ট কোশ্চেনের কিন্তু এখানে প্রত্যেকটা লাইনই আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে, যেহেতু এটা তোমাদের এমসিকিউ পরীক্ষা, তাই প্রত্যেকটা লাইনকে থেকে এখানে কোশ্চেন হতে পারে। ঠিক আছে, তাহলে প্রথমে কি বললো? বললো যে সে একটা তেঁতুল গাছের তলায় বসতো, which flanked a path running through the town hall park. সেটা কোথায় অবস্থিত ছিল? এই ট্যামারিন ট্রিটা বা তেঁতুল গাছটা অবস্থিত ছিল যে টাউন হল পার্কের দিকে যে রাস্তা আছে সেই রাস্তার পাশে। বলছে it was a remarkable place in many ways. ঠিক আছে, রিমার্কেবল মানে কি? রিমার্কেবল মানে যে এই যে রাস্তাটা ছিল একটা, মানে এই জায়গাটা ছিল একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। ঠিক আছে, রিমার্কেবল মানে সাধারণভাবে মনে রাখার মতো এরকম বলি, কিন্তু এখানে রিমার্কেবল মানে একটা যেন খুব গুরুত্বপূর্ণ রাস্তা। A surging crowd was always moving up and down this narrow road morning till night. A surging crowd মানে কি? সার্জিং ক্রাউড মানে এখানে মূলত বুঝতে চেয়েছে যে একটা রাস্তা দিয়ে ক্রমাগত মানুষ চলাফেরা করছে। ঠিক আছে, বলছে যে এই এ সার্জিং ক্রাউড যে একটা সব সময় একটা প্রচুর সংখ্যক মানুষ একই দিকে যেন আসা যাওয়া আসা যাওয়া করছে, চলাফেরা করছে।
দিন থেকে পুরো মানে সকাল থেকে রাত্রি অবধি। বলছে a variety of trades and occupations was represented all along its way. All along its way মানে ইটস ওয়েটা কিসের মাধ্যমে? এই যে রাস্তাটা, মানে এই যে জায়গাটা, মূলত এই জায়গাটায় বিভিন্ন ধরনের পেশার মানুষ থাকতো এবং বিভিন্ন ধরনের জীবিকার মানুষ থাকতো এবং বিভিন্ন ধরনের এখানে ব্যবসা হতো, ঠিক আছে। এবার কী কী ব্যবসা হতো? মেডিসিন সেলার্স মানে হচ্ছে যারা ওষুধপাতি বিক্রি করে, sellers of stolen hardware and junk. এখানে স্টোলেন হার্ডওয়্যার মানে কি বলতে চাইছে? বলতে চাইছে যে কোনো কিছু জিনিস এরম হয় না যে চুরি করে নেয়, চুরি জিনিস, যে চোলাই জিনিসপত্র আবার বিক্রি হয়, সেই সমস্ত জিনিসই মোটামুটি বলতে যে চোলাই জিনিসপত্র বিক্রি। এবং জাঙ্ক, জাঙ্ক মানে কি? আমরা জাঙ্ক কীগুলো বলি? যেগুলো হচ্ছে যেগুলো ফেলে দিই আমরা, সেইগুলোকে জাঙ্ক বলি। সেই সমস্ত জিনিসপত্রের বিক্রি হয়, মানে যেগুলো আমরা বলি এক কথায় ভাঙা ফুটো বিক্রি, ঠিক আছে, যে জাঙ্কগুলো আমরা বিক্রি করি সেইগুলো সেখানে বিক্রি হয়। এরপর কি বলেছে? বলছে ম্যাজিশিয়ানস। ম্যাজিশিয়ানস মানে কি? জাদুকররা ওখানে ওই রাস্তায় থাকতো। অ্যান্ড অ্যাবভ অল, এবং এই সব কিছুর ওপরে an auctioneer of cheap cloth. Auctioneer of cheap cloth মানে কি? অকশান মানে কি? অকশান মানে হলো নিলাম। তাহলে নিলামদার কিসের? চিপ ক্লোথ, একটা কম দামি বা কমা যা জিনিসপত্রের বা কমা, এখানে ক্লোথ মানে কমা কাপড় এর বিক্রেতাও একটা ছিল। Who created enough din all day to attract the whole town. Who created enough din. Enough din মানে কি? ডিন মানেটা কি? মানে ডিন মানে একটা হই হট্টগোল বাঁধিয়ে দেয়া, ঠিক আছে। মানে সে এতটাই চিৎকার করতো তার নিলামগুলো নিয়ে, এমনটাই হই হট্টগোল বাঁধাতো যে পুরো শহরকে সে জানান দিত আর কি, এক কথায়। আচ্ছা, আজকের এটা ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। এর পরের যে তৃতীয় প্যারার বাদবাকি অংশটা পরের ভিডিওতে আমি বলবো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো এবং শেয়ার করো, যাতে অনেকেই এই শক্ত লেখার মানে বইয়ের মাঝখানে সহজে জিনিসটাকে বুঝতে পারে, সহজে যাতে বুঝতে পারে। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।